মফউলে মুতলাক। আমাদের মফুলে মফুলে বিহির যাবতীয় আলোচনা আমরা শেষ করে ফেলেছি। মফুলে রিলেটেড, মফুলে বিহির রিলেটেড আর কোনো কি নাই, আলোচনা নেই এখানে। তো এখনো দেখেন মফুলে মুতলাক নিয়ে আলোচনা। মুতলাক মানে কি বলেছিলাম? মুতলাক মানে কি বলেছিলাম? সাধারণ। তো মফুলে মুতলাক মানে যে মফুলটা সাধারণ হবে, কি হবে রে? সাধারণ। আচ্ছা, এমনি বাস্তবে মফুল অর্থ কি দেখেন তো? না, এমনি বাংলা অর্থ করলে মফুল অর্থ হচ্ছে কৃত, মফউল যাকে করা হয়েছে, তো কৃত না? একটু রেসপন্স করবেন আপনারা। মফুল অর্থ কৃত না? মফুল মানে হচ্ছে কৃত, মানে যাকে করা হয়েছে। তো অর্থের মধ্যে করা, ফেলের অর্থ আছে না নাই? যেমন মদরুব মানে যাকে মারা হয়েছে, তাহলে মারা অর্থ আছে না? বলেন না, মারা অর্থ আছে না? মনসুর সাহায্য প্রাপ্ত, তাহলে সাহায্য অর্থ আছে কিনা? তাহলে দেখেন এমনি স্বাভাবিক নিয়ম হচ্ছে মফুলের মধ্যে ফেলের অর্থটা থাকবে, তাই না? বলেন না, মফুলের মধ্যে ফেলের অর্থটা থাকবে। আমরা যতগুলা মফুল দেখি দেখতেছি সবগুলার মধ্যে ফেলের অর্থটা আছে, কিন্তু মফুলে বিহিতে গিয়ে মফুলের সামনে ফি পড়ব, মফুলে মাহু পড়ব, মফুলে লাহু পড়ব, এগুলাতে ফেলের অর্থ ছাড়াও একটা নতুন অর্থ আছে। বলেন, ফেলের অর্থ ছাড়াও, মফুল মানে তো ফেলের অর্থ থাকতেই হবে, ফেলের অর্থ ছাড়াও একটা কি আছে? নতুন অর্থ আছে। কিন্তু এই মফুলে মুতলকের মধ্যে সাধারণ বলছে এটা, এখানে ফেলের অর্থ ছাড়া অন্য কোনো অর্থ নেই। শাব্দিক অর্থ দিয়ে বোঝাচ্ছি এটা। মফুলে মুতলক মানে যে মফুলের মধ্যে আপন ফেলের অর্থ ছাড়া অন্য কোনো অর্থ নেই। বিষয়টা বুঝছেন? সবাই বুঝছেন? যে মফুলের মধ্যে আপন ফেলের অর্থ ছাড়া অন্য কোনো অর্থ নেই, সেটা হচ্ছে কি মফুলে মুতলক। এটা সাধারণভাবে বুঝালাম যে প্রত্যেক মফুলের মধ্যে ফেলের সাথে সংযুক্ত বা ফেলের থেকে বর্ধিত একটা অর্থ থাকে। ফেলের থেকে যেমন দরাবা জাইদুন আমরন, দরাবা জাইদুন আমরন, জায়েদ আমরকে মারলো, তো আমর এটা কি ফেলের কোনো অংশ? ফেলের একটা বর্ধিত অংশ না? বলেন না, ফেলের একটা বর্ধিত। সামনে আরও যত মফুল পর্ব দেখবো ফেলের চেয়ে ফেল থেকে একটা বর্ধিত অংশের অর্থ দিচ্ছে, কিন্তু এই মফুলটা কোনো ফেলের বর্ধিত অংশের অর্থ দিবে না, বরং যেটাই ফেলের অর্থ সেটাই কার অর্থ হবে? মফুল অর্থ। এই জন্য কি বলা হয় মফুলে মুতলক, সাধারণ মফুল। এখানে কোনো শর্ত নাই, কি নাই? শর্ত নাই। তো দেখেন মফুলে মুতলক এবার কাকে বলে যাবে, এটা শাব্দিক আলোচনা। সাধারণ মফুল কাকে বলে? মফুলে মুতলক ওই মাসদারকে বলে। বলেন ওই মাসদারকে এভাবে বলবেন, মফুলে মুতলক ওই মাস, তার মানে হান্ড্রেড পার্সেন্ট মফুলে মুতলক হওয়ার জন্য মাসদার হতে হবে। কারণ সংজ্ঞার মধ্যে কি বলতেছি? মফুলে মুতলক। আমরা মফুলে বিহির মধ্যে কিরকম বলছিলাম না, মফুলে মুতলকের মধ্যে শর্ত যে মফুলে মুতলক ওই মাসদারকে বলে যা উল্লিখিত ফেলের অর্থে হবে, যা উল্লেখিত ফেলের। মফুল যখন হয়েছে মফুলের জন্য একটা ফেল লাগবে না, কারণ মফুলের আমেলকে ফেল, তাহলে মফুলের জন্য কি লাগবে? ফেল লাগবে। তাহলে আমরা বিষয়টা বলতে যাচ্ছি মফুলে মুতলক ওই মাসদারকে বলবে যা উল্লেখিত ফেলের কি হবে? অর্থে হবে। যেমন দেখেন আমি একটা মেসাল লিখি, সংজ্ঞাগুলো ভালো করে শিখবেন আপনারা আপনারা। দরবতু দরবান, দরবতু দরবতু ফেল ফাইল আপনারা বুঝতেছেন। এই যে দরবান শব্দটা, এটা মাসদার না? দরবা ইয়াদরিবু, তাহলে দরবানটা মাসদার পাইছে কিনা? তাহলে মাসদার হওয়া মানে মফুলে মুতলক হওয়ার যোগ্যতা রাখতেছে। দুই নাম্বার কথা, উল্লেখিত ফেলে দেখেন দরবের যে অর্থ, দরবান একই অর্থ কিনা? তাহলে উল্লেখিত ফেলের অর্থ হচ্ছে কিনা, এটা কি বলা হয়? মফুলে মুতলাক বলা হয়। তাহলে তরকিব যদি করেন দরবা ফেল, তু জমির ফাইল, দরবানটা কি হবে বলে না? দরবানটা কি হবে? মফুলে মুতলক হবে। বিষয়টা বুঝে গেছে? অর্থ নিয়ে সামনে আলোচনা করতেছি। এরপর কআত্তু, কআত্তু মানে কি বলেন না? আমি বসলাম। তো আর এরপর বলতেছি জুলুসান, জুলুস মানে কি? বসা। জালাসা ইয়াজলিসু জুলু, না জালসান, জুলুসান, হ্যাঁ জালসানও হয়, এটা ভিন্ন ব্যাপার। জলসা বলে না, এখান থেকে এটাও হয়, ঠিক আছে। এমনি এটা হচ্ছে মাসদার, প্রসিদ্ধ মাসদার হচ্ছে কি জুলুসান। কাআত্তু জুলুসান, তো অর্থ কি না? দেখেন শব্দ ভিন্ন কিন্তু অর্থ কি? আমরা সংজ্ঞা দেওয়ার সময় এভাবে দিছিলাম যে মফুলে মুতলক ওই মাসদারকে বলে যেটা উল্লিখিত ফেলের শব্দে নয় অর্থে হবে। তার মানে এটাও কি হচ্ছে মফুলে মুতলক, প্রথম মাসদার হয়েছে উল্লেখিত ফেলের অর্থের মধ্যেও আছে, তার মানে এটাও কি মফুলে মুতলক। বিষয়টা বুঝে গেছে? মফুলে মুতলক ক্লিয়ার তো সবাই বুঝছেন? আচ্ছা, এবার একটা বিষয় বলি, আমরা অর্থ করার জন্য অর্থ কেন লিখি নাই, অর্থ করার জন্য একটা বিষয় বুঝতে হবে। এই যে মফুলে মুতলক আছে না, এই মফুলে মুতলকটা তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। এক নাম্বার মফুলে মুতলক তাকিদি। মফুলে মুতলক ইয়ার নিচে কি নুক্তা হবে? বলেন না, কেন হবে না? উর্দুতে এই জন্য, আরবিতে হলে ইয়ার নিচে নুক্তা দিতে হইতো। মফুলে মুতলক তাকিদি। দুই নাম্বার মফুলে মুতলক নাওয়াই, নুনের উপর জবর দিয়ে নাওয়াই, কিরে নাওয়াই, মফুলে মুতলক নাওয়াই। এটাকে এমনি আমরা নাওয়াই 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 বলতেছি আর কি, একদম স্বাভাবিক উচ্চারণ নাওয়াই এরকম উচ্চারণ হবে, আইনটাকে কড়া করে উচ্চারণ করতে হবে না। বিষয়টা বুঝতেছেন? আমরা অনেক সময় যখন আমাদের ছেলেরা নাত পড়ে, অনেক উস্তাদরা আছে মানে এগুলো ভুল ধরে। একটা নাত এক আমার সামনে মানে একজনে পড়ছিল, মানে এ হাজি ও তুম মদিনে জাকর নবী সে মেরা সালাম কেহনা। তো ও এ হাজি, এ হাজি বলে না কেন, ওরে কেনে কিরে আশ্চর্য কথা না, এটা উর্দুতে বলতেছে না? উর্দুতে হায়ের উচ্চারণ, হাই হাউবাসের উচ্চারণ যেমন, হাই হুত্রিত্ব উচ্চারণ তেমন, এটা এ হাজি হবে। বরঞ্চ উর্দুর মধ্যে এ হাজি বলাটা ভুল। কোন ভাষায়? ওকে আরবি ভাষা নাত পড়তেছে, আশ্চর্য কথা। দেখেন তাকিদি নাওয়াই। এরপর হচ্ছে আদাদি। কি? আদাদি। তাহলে কয়টা বললাম? তিনটা। মফুলে মুতলক তাকিদি, মফুলে মুতলক নাওয়াই, মফুলে মুতলক আদাদি। এমনি শাব্দিক অর্থ বুঝতেছেন, তাকিদি মানে তাকিদের সাথে সম্পর্কিত, ইয়াটাই আই নিসবতি, তাকিদের সাথে সম্পর্কিত। নাওয়াই মানে, নাও মানে কি? প্রকার, অর্থাৎ এটা প্রকারকে বোঝাবে, প্রকারের সাথে সম্পর্কিত। আর আদাদি মানে অর্থাৎ সংক্ষেপে বলি, যখন মফুলে মুতলকটা তাকিদের অর্থ দিবে, মফুলে মুতলক লা শরীফ কিদের অর্থ দিবে? মানে উল্লেখিত ফেলকে তাকিদ করবে, উল্লেখিত ফেলকে তাকিদ করবে, সেটাকে কি বলা হয়? মফুলে মুতলক তাকিদি। কাকে তাকিদ করবে? যে উল্লেখিত ফেলকে তাকিদ করবে, মানে তার অর্থকে তাকিদ করবে, এটাকে বলা হয় কি? মফুলে মুতলক তাকিদি। আর মফুলে মুতলক নাওয়াই, নাওয়াই মানে প্রকার। যখন এই মফুলে মুতলকটা উল্লেখিত ফেলের প্রকার বোঝাবে, মানে ওই ফেলটা কোন প্রকারের, আবার কোন প্রকার ফেল মানে এটা ফেলে মুতাদ্দি না ফেলে লাজম এগুলো না, মানে ফেলটা কোন প্রকারের ঘটছে, কীরকম করে ফেলটা ঘটছে, আমরা তারা বুঝেন নাই, ফেলটা কোন ধরনের কোন রকমের করে ঘটছে সেটাকে বর্ণনা করে দিবে। আমার কথাটা বুঝেন নাই? হ্যাঁ, মনে করেন আমি বললাম যে ও জায়েদকে বেশি মারা মারছে ওয়া, তো ফেলটা কীভাবে করছে? বেশি করে করছে না? আমার কথাটা বুঝতে পেরেছেন? মারার মতো মারছে একদম, তো মারার মতো এটা একটা ধরন না, মারার মারা একটা হালকা করে আছে, একটা মারার মতো মারা আছে, ঠিক আছে? তাহলে মারার একটা ধরন বোঝাচ্ছে। আমার কথাটা বুঝাইছে? বলে ও ও বসছে দুলার বৈঠক, দুলার মতো বসছে, তাহলে বসার একটা ধরন বোঝাচ্ছে না, কাদের মতো বসছে? এই ধরন অর্থাৎ উল্লিখিত ফেলটা কোন ধরনের করে সম্পাদিত হয়েছে সেটা যে মফুল বুঝাবে তার নাম মফুলে মুতলক নাওয়াই। আর একটা আছে আদাদি। যদি মফুলে মুতলকটা উল্লিখিত ফেলটা কয়বার হয়েছে, যদি মফুলে মুতলকটা উল্লেখিত ফেলটি কয়বার হয়েছে সেটা বুঝাই, সেটাকে কি বলা হয়? মফুলে মুতলক আদাদি। এবার দেখেন তাকিদির সঙ্গে একদম পরে শিখবো, প্রথমে শিখবো নাওয়াই এবং আদাদি। দেখেন নাওয়াই কাকে বলে, নাওয়াই কখন হবে? নাওয়াই মানে কি ধরন। দেখবেন মাথায় রাখবেন যে মফুলে মুতলক এজাফত অথবা তাওসিফি, যে মফুলে মুতলক এজাফত হবে, যে মফুলে মুতলক এজাফত হবে মানে মুজাফ হবে, যে মফুলে মুতলকটা মুজাফ মুজাফিলা হিসেবে ব্যবহৃত হবে অথবা যে মফুলে মুতলকটা মৌসুফ সিফত হয়ে মফুলে মুতলক হবে। আমার বিষয়টা বুঝিয়েন, যে মফুলে মুতলকটা মুজাফ মুজাফিলা হয়ে মফুলে বিহি হবে, মফুলে মুতলক হবে, অথবা যে মফুলে মুতলকটা মৌসুফ সিফত মিলে কি হবে, সেগুলো সবগুলো কিসের অন্তর্ভুক্ত? নাওয়ির অন্তর্ভুক্ত। যেমন দেখেন একটা প্রসিদ্ধ একটা উদাহরণ লিখি আমি, জালাস্তু জিল সাতাল কারি, জলস্তু জিল সাতাল, জলস্তু জলাসা ফেল তুজমের ফাইল পেয়ে গেলাম, তারপরগুলো অটোমেটিক মফুল হবে, আপনাকে নসব দিয়ে পড়তে হবে। জলস্তু জিল সাতাল কারি, তাহলে জিল সাতুন এটা মাসদার না, আপনার জিল সাতুনটাও মাসদার, জুলুসানা মাসদার, জিল সাতুন মাসদার, ঠিক আছে। জিল সাতুন এটা কি মাসদার, বারোজনে ফেলাতুন, বারোজনে কি ফেলাতুন। তাহলে জিল সাতাল কারি, কারির বসা কোন কায়দা? আর মুজামুদের সব কিছু আছে না, তার মানে তোর কি যদি করতে যায় জালাসা ফেল তু জমির ফাইল জিলসাতা মুজাফ আল কারি মুজাফিলাই, মুজাম মুজাফিলাই মিলে কি মফুলে মুতলক। তাহলে মুজাম মুজাফিলাই মিলে যে মফুলে মুতলকটা হয় সেটা মফুলে মুতলক নাওই হয়। অর্থ হবে আমি বসলাম কারির বসার মতো, এক কথায় আমি কারির মতো বসলাম আমি। তাহলে এই মাসদারটা উল্লেখিত ফেলের ধরন বোঝাচ্ছে না, আপনি বসলেন কীরকম, কোন ধরনের করে বসলেন, কথাটা বুঝে গেছে না বুঝেন নাই? অথবা মনে করেন জলস্তু জিল সাতাল অরুস, আমি কনের নিয়ে বসলাম, বরের নিয়ে বসলাম, কনের নিয়ে বসলাম, বিষয়টা বুঝেন না মনে হয়? ওরস মানে বর বুঝাই, তাহলে আমরা উরুস করি না, উরুস মানে কি? দুলা সাজানো, অর্থাৎ উনি আজকে দুলা হয়েছেন। কারণ জান্নাতীরা যখন কোথায় কবরে যায়, সোয়াল জব সব কিছু শেষ হয়ে যায়, তখন ওদের কি বলে নাম কানমিল আরুস, তোমরা আজকে দোলার মতো ঘুমাও। ওই দোলার মতো বলছো রে ফেরেশতা দোলার মতো বলছে, এই জন্য আমরা কি করি উরুস করি, মানে আজকে উনি দোলার মতো ঘুমাইছেন। বিষয়টা বুঝে গেছে এ উরুস থেকে। জালাস্তু জিল সাতাল কারি, জালাস্তু আমি বসলাম, জিল সাতাল কারি কার মতো, আমি কারির মতো করে বসলাম, বিষয়টা বুঝে গেছে। এরপর আটটা দেখেন, এবার তৌসিফ দিয়ে উদাহরণ দিই। দরবতু দরবান সাদিদান, দরবতু দরবান সাদিদান, তো কি করলে দেখেন দরবা ফেল তু জমির ফাইল, দরবানটা কি হবে মৌসুফ, সাদিদান সব কিছু মিলাচ্ছে কিনা দেখেন তো, মুজাক্কর মুজাক্কর, ওয়াহেদ ওয়াহেদ, তারপর কি নাকেরা নাকেরা, এরাব নসব এরাব নসব, সব কিছু মিলাচ্ছে না নাই? তার মানে কি হওয়ার যোগ্য, মুসিবত হওয়ার যোগ্য। তো দেখেন তো এটাও দরবতু ফে দরবা ফেল তু জমির ফাইল, দরবান মৌসুফ সাদিদান শিবা ফেল, জমির হুয়া ফাইল, শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলা ইসমে হয় সিফত, মৌজুদ সিফত মিলে কি হবে? তো আমি বললাম মৌজুদ সিফত মিলে যে মফুলে মুতলকটা হয় সেটাও কিসের মধ্যে অন্তর্ভুক্ত হয়, মফুলে মুতলক নাওয়াই। তো এটার অর্থ কি হবে, আমি মারার মতো মারলাম, মারার মতো মারলাম, আমি মারার মতো মারলাম, অর্থাৎ আমি কঠিনভাবে মারলাম। তো কঠিনভাবে এটা মারে একটা ধরন না, আমি মারার মতো মারলাম, আমি মারার মতো মারলাম, তাহলে মারার একটা কি বোঝাচ্ছে, ধরন বোঝাচ্ছে। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, তাহলে মফুল মুতলক নয় কয়ভাবে হবে? দুইভাবে, হয়তো মুজাম মুজাফিরা মিলে মফুলে মুতলক হলে তখন, অথবা মুজিবত মিলে কি মফুলে মুতলক হলে তখন। এরপর তারপর আদা দিয়ে আসেন, আদাদি যখন সংখ্যা বোঝাবে কি বোঝাবে? যখন মফুলে মুতলকটা সংখ্যা বোঝাবে কখন? দেখেন যখন মফুল মুতলক ফালাতুন ওজনে আসে, কোন ওজনে?
ফাআলাতুন ওজনে আসে। এদিকে দেখেন, যখন মফুলে মুতলক ফাআলাতুন ওজনে আসে, অথবা যদি মফুলে মুতলকের মধ্যে কোনো সংখ্যা উল্লেখ থাকে, দুইটা কথা, একটা হচ্ছে মফুলে মুতলকটা ফাআলাতুন ওজন আসছে, অথবা মফুলে মুতলকের মধ্যে কি আছে, সংখ্যা উল্লেখ আছে, তখন দেখবে চোখ বন্ধ করে বলে দিবেন এটা কি মফুলে মুতলক আদাদি। তাহলে আদাদি মানে কি বুঝাবে? উল্লেখিত ফেলটা কয়বার ঘটছে সেটা বুঝাবে। যেমন দেখেন, আমি যে বলি দরব তু, এবার দরবের মাসদারটাকে দরবান না মাসদার, দরবন না, দরবনটাকে ফাআলাতুন ওজনে নিয়ে যান, দরবাতুন। তাহলে আমি লিখলাম দরবতু দর বাতান, দরবতু দরবাতান, দরবতু দরবাতান, আমি একবার মারলাম, অর্থ কি হবে? বুঝেন না কথা? ফাআলাতুন ওজন এখন কয়বার হয়েছে এটা বোঝাচ্ছে না। দরবতু দরবাতান, আমি জালাস্তু জালসাতান, আমি একবার বসলাম। অনুভাবে আকালতু আকলাতান, আমি একবার খেলাম। বিষয়টা বুঝে গেছে? নাসরতু নাসরতান, আমি একবার সাহায্য করলাম। বিষয়টা বুঝে গেছে? ফাআলাতুন ওজন নিয়ে গেলেই কি বুঝাবে? মফুল মুতলাক আদাদি। তো দুইবার সাহায্য করলাম, দরবতু দরবাতাইনে, দরবাতুন জমা তসনিয়া কি? দরবাতুন দরবাতানে, তাহলে দরবাতানে হালাতে নসবে গেলে কি হবে? কারণ হালাতে নসব না মফুল, তাহলে দরবতু দরবাতাইনে, দরবতু দরবাতাইনে। অথবা কেউ বলল দরবতু সালাসা দরবাত, দরবাতিন, দরবতু সালাসা দরবাতিন। দেখেন মফুল মুতলাক হওয়ার জন্য মাসদার হতে হবে না, এটা মাসদার দরবুন থেকে দরবতু সালাসা দরবাতিন। তো এখানে সংখ্যা উল্লেখ আছে কিনা? সংখ্যা উল্লেখ থাকলে আমরা চোখ বন্ধ রেখে মফুল বলে দিব। মাসদার তো হতে হবে নাকি মাসদার না হলে আপনি সংখ্যা দেখলেই বলে দিবেন, মাসদার তো হতে হবে। তাই এটা মফুলে মুতলাক কি আদাদি, অর্থ হচ্ছে আমি কয়বার মারলাম? তিনবার মারলাম। বিষয়টা বোঝা গেছে? আচ্ছা, এখন আমরা নাও হয়ে বুঝলাম, আদা দিয়েও বুঝলাম, তা কি কিভাবে হবে? যেটা নাও ইয়ে হবে না, আদা দিয়ে হবে না, সেটা হবে কি? একদম সহজ সংজ্ঞা। যেটা না নাওয়াই না আদা দি, সেটা কি? দরবতু দরবান, কোনটার মধ্যে পড়ছে বলে না? এটা কি মুসিবত হয়েছে? মুজামুজাবিলাই ফালাতুন ওজন, কোনো সংখ্যা, তার মানে কি মফুলে মুতলক? মফুলে মুতলক তাকে দিই। তাহলে এটা কি কাজ করবে? উল্লেখিত ফেল কি করবে? দৃঢ় করবে। অর্থ অর্থ কি করবেন? আমি মারলামি, মারাকে তাকিদ করতে, আমি মারলামই মানে আমি অন্য কিছু করি নাই, আমি পিটাইছি শুধু, কথাটা বুঝে গেছে? আমি মারলামই। অনুভাবে নাসরতু নাসরন, আমি সাহায্যই করেছি, আমি অন্য কিছু করি নাই, কাউকে মারামারিতে আমি নাই। ও বলতেছে আমি কি করেছি, শুধু সাহায্যই করেছি। তাহলে সাহায্যকে তাকিদ করতেছি কিনা? উল্লেখিত ফেলকে কি করা হচ্ছে? তাকিদ করা হচ্ছে। অথবা এটাকে আরেকবার অর্থ করতে পারবেন, আমি মারলামই বলতে পারবেন, অথবা আমি বাস্তবে মারলাম। বাস্তবে মারলাম মানে মূলত আমি মারলামই। বাস্তবে কথাটা কেন বলতেছি, মানে মনে করেন আপনি স্বপ্ন দেখছেন আপনি মারছেন যে এরকম, অথবা আপনি মারছেন যে কোনো মায়েরও না, বিষয়টা বুঝেন নাই। তো এটাকে আমি মারলামই বুঝাবে তখন, কোনো মাইন না হলে। তা আপনি বাস্তবে মারলাম মানে এটা মারার কোনো ধরন বোঝাচ্ছেন না, আপনি বোঝাচ্ছেন যে আমি বাস্তবে মারলাম মানে হ্যাঁ রিয়ালিটিতে আমি মারছি, বাস্তবে ইংলিশ রিয়ালিটি না, এখন বুঝবেন সুন্দর করে, আমি রিয়ালিটিতেই মারছি, বুঝতেন? স্বপ্ন মারি নাই, আমি মারলামই মানে কি, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। তো আমি বাস্তবে মারলাম মানে কি, সন্দেহ ছাড়া আমি কি করছি, মারছি। বিষয়টা বুঝে গেছে? কথাটা বুঝছেন সবাই? বুঝছেন তো? আচ্ছা, এটা হচ্ছে মফুল মুতলক তাকিদি। এখন অনেকে কি করে জানেন, এই দরব তো দরবান অর্থ কি করে, আমি মারার মতো মারলাম। কোনটার অর্থ? দরব তু দরবান, আমি মারার মতো মারলাম বলা যাবে? মারার মতো মারা এটা একটা মারার ধরন না, এটা মফুল মতো কোথায় চলে যাবে? নাওইতে চলে যাবে। বিষয়টা বুঝে গেছে? এখন আপনাকে সে পাল্টা জবাব দিবে, মানে পাল্টা প্রশ্ন বলবে যে ওয়া আমি মারার মতো মারলাম মানে মূলত ফেলকে তাকিয়ে দিচ্ছি যে আমি, মানে ভালো করে মারছি এটা বোঝাচ্ছি যে, কথাটা বোঝা, এটা আপনাকে পাল্টা প্রশ্ন করবে। মানে আমাদের বাংলা ভাষার মধ্যে আমরা বাংলা ভাষীরা আমি মারার মতো মারলাম মানে বুঝাই যে একদম এসকাই মারছি আমি, বিষয়টা বুঝে গেছে? মানে মারাকে তাকিদ দিচ্ছি রে, তো ওকে প্রশ্ন করবেন তাহলে দরব তো দরবার সাথী জানার কি হবে? এখন দেখবেন ও আর কিছু বলতে পারবে না, কারণ এটা অর্থ হচ্ছে কি আমি মারার মতো। তো ও যখন এটার মধ্যে আমি মারার মতো মারলাম তো তাকে দিয়ে আর নয়ের মধ্যে পার্থক্য করে তো এবার দেখি বাংলা দিয়ে, বিষয়টা বুঝতেছেন? এই জন্য ওইটা অর্থটা হবে না। মারার মতো মারা মানে এটা মারার একটা ধরন, বুঝেন না মনে হয়? মারার মতো এটা মারার একটা ধরন না, কি হালকা মারছেন মা মারার মতো মারছেন, হ্যাঁ কে মারছে আর কি, ঠিক আছে। এরপর দেখেন, আচ্ছা এদিকে তাকান, আমরা নিরানব্বই পৃষ্ঠা ধরি একটু। দেখেন মফুলে মুতলককে ফেল, মফুলে মুতলককে ফেল আমেল কা হজব। এখন মফুলে মুতলকের ফেল যেটা আছে সেটা তার আমেল না, সেটার হজব। আচ্ছা হজব করা এমনি জায়েজ কিনা, জায়েজ কিনা বলেন না, কোথায় জায়েজ? এখানে এরকম মফুলে মুতলককে ফেল ফেলে আমেল কো, এটা ফেলে আমেল পড়েন, ফেলে আমেল কো কাবি জাওয়াজান আবি কাবি উজুবান হজব করে দিয়া যাতা है। অর্থাৎ মফুলে মুতলক যেটা ফেল আছে এমনি করি না পাওয়া গেলে হজব করা কি জায়েজ, তবে কখনো না আবার ওয়াজিবভাবে কি করতে হয়, হজব করতে হয়। ওয়াজিবভাবে হজব করলে কেন কোনো করিনা কাজ করবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট হজবটা করতে হবে। কাকে নিয়ে কথা বলতেছে? মফুলে মুতলকের ফেলকে নিয়ে। ফেলে আমেল মানে যে ফেলটা কি কি করতেছে, আমল করতেছে, ওইটাকে দেখেন এক নাম্বার বলছে জাওয়াজান হজফ কি সুরত, জাওয়াজ বলতেছে জব মফুলে জব ফেল মাহজুব পর কুই করুণা করিনা মজুদ হো, দেখছেন যখন ফেলের উপর কোনো কি থাকবে, করিনা থাকবে, তো উসে হজব করনা জায়েজ সে, করিনা থাকলে যে কোনো কিছু জায়েজ। যেমন জৈসে কিসি আনে ওয়ালে সে খৈরা মকদমিন কাহা, এ আমাদেরকে তাকান, আমরা যখন কেউ আসে তাকে সুস্বাগতম বলি না, হ্যাঁ সুস্বাগতম এটাকে যখন আপনি ভাঙবেন অর্থ হচ্ছে আপনার আশাটা শুভ হোক, নাকি না? বাংলাতে বাংলা এরকম হয় না? স্বাগতম অর্থ কি? সুটা বলতে হয় না, স্বাগতম বললে হয়। স্বাগতম মানে আপনার আশাটা শুভ হোক। স্বাগতম আগত, আগত মানে আগমন করা, ঠিক আছে? তাহলে স্বাগতম মানে কি? আপনার আশাটা। তাহলে দেখেন তো আপনি স্বাগতম না বলে এরকম মানে বলতে হবে আপনার কাছে আপনার আশাটা শুভ হোক এখানে, এরকম বলতে হবে নাকি স্বাগতম বললে চলে? এটার মধ্যে আরো কথাটা সৌন্দর্য লাগতেছে না? তো স্বাগতম বললে এখন আপনি যদি বলেন দে ও এখানে ফেল আছে, আপনার আশাটা এগুলো কোথায় গেছে, বলে এগুলো করি না পাওয়ার কেন হজব করছি। কারণ মানুষ আসলে স্বাগতম বলে নাকি ফোন করে স্বাগতম বলে যে, আশ্চর্য কথা না, ও আসছে এটা করি না মাধ্যমে বোঝা যাচ্ছে না। স্বাগতম বলা মানে বোঝা যাচ্ছে ও এখানে আসছে, মানে ফেলটা সংগঠিত হয়েছে, ফেলটা সংগঠিত হয়েছে, এটা হচ্ছে করি না মানে আশাটা। যেমন কাউকে বলছে খয়রা মাকদামিন, খয়রা মাকদামিন স্বাগতম, খয়রা মাকদামিন মানে কি স্বাগতম। এটা মূলত বাক্য ছিল কিরকম, কদিমতা কুদুমান খয়রা মাকদামিন, কদিমতা কুদুমান, কদিমতা কুদুমান খয়রা মাকদামিন। দেখেন তো আমি প্রথমে আপনাদেরকে তরকিব করে নিই, তারপর আপনারা বিষয়টা আমাকে বুঝাই বলিয়েন। কদিমা ফেল তাজমির তুমি এসেছ, কুদুমান মৌসুফ, খয়র মুজাফ, মাকদামিন মুজাফিলাই। আমি আপনাদের এখানে অনেক কিছু বলার থাকে কিন্তু তরকিবের ভাষা বলি না কেন, এগুলো এখনো পড়ানো হয় না এই জন্য, না হলে আর খয়রান নিয়ে কথা বলতাম। এটা ইসমে তবদিল, ইসমে তবদিল না, শিবা ফেল ফাইল নিয়ে আরো অনেক কথা আছে। এখন আপনারা এই শিবা ফেল ফাইলটা জিনিসটা বুঝবেন না, এই জন্য আমি এখানে লিখতেছি না। মুজাম মুজাফিলাই মিলে সিফত, মানে মুরাক্কাবে তাওসিফ কি সিফত। এখন কুদুমান খয়রা মাকদামিন সব কিছু মিল আছে কিনা দেখেন তো। কুদুমান মুজাক্কর, খয়রটা রেসপন্স করেন না, মুজাক্কর, কুদুমটা ওয়াহেদ, খয়রটা কুদুমটা না, প্রথম একটা নাকেরা, খয়েরটা খয়রা মাকদামিন মুজাম মুজাফিল হয়েছে, কিন্তু এটা কি মারফাতে পারবে? কেন পারবে না? কারণ নাকেরার দিকে কি হয়েছে, আজাবত হয়েছে, লাগবে কোনটা? মারেফার দিকে আজাবত হওয়া, ঠিক আছে? তাই এখানে নাকেরার দিকে আজাবত হয়েছে মানে দুইটা নাকেরা আছে, তাই নাকেরা নাকেরা মিল আছে। আবার এরাবে মিল আছে কি না? কুদুমান নসব আছে, এখানেও কি আছে? নাকি আবার তনমিনটা মিলাতে হবে, এদিকে তনমিন আছে ওদিকে তনমিন নাই, এগুলো মিলাতে হয় নাকি হালত মিলাবেন যে? এখানে তো এমনি তনমিন হবে না, কারণ এটা কি মুজাফ। এরপর দেখেন তাহলে মৌসুফ সিফত মিলে বলেন তো কোন মফুল হবে? রেসপন্স করে না, কোন মফুল হবে? মফুলে মুতলক বলেন না, নাওয়াই।
মফুলে মুতলকের জন্য মাসদার হতে হবে কিনা? মাসদার হয়েছে কিনা? হয়েছে। প্রথমে এটা খুঁজে বের করতে হবে মাসদার হয়েছে কিনা। আচ্ছা, তাহলে মফুলে মুতলক নয় অর্থ কিভাবে করব? তোমার আগমন শুভ হোক। এ তোমার আগমন, খয়ের মানে কল্যাণ না, খয়রা মাকদাম মানে উত্তম আগমন, অর্থাৎ তোমার আগমনটা আগমনের মতো আগমন হোক। বুঝেন নাই? তোমার আগমনটা তো আগমনের মতো আগমন মানে কি, কেন এসে মার খাবে যে কি করবে, সম্মান পাবে আর কি। অর্থাৎ এক কথায় তোমার আগমনটা শুভ হোক, তোমার আগমনটা কি শুভ হোক মানে কুদুমান মৌসুফ, কদিমতা কুদুমান, কদিমতা তোমার আগমন, তোমার আশাটা, তুমি এসেছো, এটা কুদুমান এমন আগমন হোক, মৌসুফ তোমার আগমনটা তুমি আগমন করেছো, এটা এমন আগমন হোক খয়র মাকদামিন, যেটা শুভ আগমন। এক কথায় তোমার আগমন শুভ হোক, তোমার আগমন শুভ হোক। তাহলে মুসিবত কিনা বলেন না, মুসিবত কিনা? আচ্ছা, তো এখানে কি বলেছে আমাদের কথার মধ্যে, আমাদের কথা বলতেছে মফুলে মুতলকের ফেলকে হজব করা না, বলতেছে না ওয়া? আলোচনা কি নিয়ে চলতেছে? মফুল, ভালো করে বুঝবেন, মফুলে মুতলকের ফেল হজব করা মানে আলোচনা কিভাবে বুঝতেছেন? মফুল মুতলক থাকবে তবে তার ফেল হজব হবে, এভাবে না বলে না ওয়া? মফুলে মুতলক থাকবে তার ফেল কি হবে? হজব হবে। কিন্তু এখানে বলছে কোনটা? খয়রা মাকদামিন। মূলত কি খয়রা মাকদামিন মফুলে মুতলক না কুদুমান? কারণ মুসিবতের মধ্যে মৌসুফ উদ্দেশ্য, মফুলে মুতলক মূলত কোনটা? দরকার ছিল কুদুমানটাকে কদিম থেকে হজব করা, এখন কি করছে? খয়রা মাকদামকে রেখে পুরোটাকে হজব করে দিছে। তার মানে এখানে ফেল হজব হয়েছে, মফুলে মুতলক হজব হয়েছে। আমার কথাটা বুঝতেছেন? কি হজব হয়েছে রে? ফেল হজব হয়েছে। বলে এখানে এরকম কেন করছে? আলোচনা চলতেছে মফুলে মুতলকের ফেলকে হজব নিয়ে, বলতেছে মফুলে মুতলক সহ হজব হয়েছে কেন? বলতেছে এরকম অনেক সময় আমরা বাংলাতেও করি। বলে কেমন? মনে করেন যখন পেটুক মানুষ হয়, পেটুক পেট বড়, মনে করেন পেটুক জায়েদ, যেটাকে আমরা চট্টগ্রামে পেট্টু বলি আর কি, ঠিক আছে? তো মনে করেন আমি চট্টগ্রাম ভাষা দিয়ে বলতেছি, এরপর সাধু ভাষা দিয়ে বুঝাই দিব। চট্টগ্রাম ভাষা দিয়ে বলতেছি কেন? বেশি ভালো বোঝার জন্য। তো মানে পেটুক জায়েদ আসলো, এটাকে বলে হঠাৎ পেট্টু গিয়েছি। আমার কথাটা বুঝেন না মনে হয়, মানে পেটুক আসছে বলে কি না? কিছু বলতেছে না। আমার কথাটা মনে করেন পেটুক এটা আসছে এখানে, তো আপনি আসছে কথাটাকে হজম করতে যাচ্ছেন, তো তখন কি বলে? পেটুক জায়েদ, এতটুকু বলে না, শুধু বলে পেট পেট্টু মানে পেটুক, শুধু কি বলছে পেটুক। পেটুক মানে মানে পেটুক আসছে, কিন্তু আসছে যখন বলছেন আপনি তার মৌসুফটাকে সে হজব করছেন না, জায়েদ কথাকে হজব করছেন কি না করছেন। কারণ অনেক সময় সিফতকে রেখে মৌসুফকে হজব করা হয়, ফেলকে হজব করা হয়, কারণ সিফতটা এমন একটা সিফত যেটা হান্ড্রেড পার্সেন্ট তার মৌসুফকে বোঝাবে। কারণ পেটুক মানে প্রসিদ্ধ হয়ে গেছে কি জায়েদ, তো পেটুক আসছে মানে জায়েদের অটোমেটিক আসছে। তার মানে সিফতটা এমন একটা সিফত যেটা হান্ড্রেড পার্সেন্ট কাকে চাইবে? মৌসুফকে। তো খয়রা মাকদামটা এমন একটা সিফত, এর মধ্যে মাকদাম আছে না কুদুম, এমন একটা সিফত যেটা কুদুমকে হান্ড্রেড পার্সেন্ট চাইবে। খয়রা মাকদাম মানে উত্তম আগমন, তো উত্তম আগমনটাও আগমন একটাকে চাইবে না? বলে না ওয়া উত্তম আগমন একটা আগমনটাকে চাইবে না? চাইবে। বিষয়টা বুঝে গেছে? তো এই জন্য এখানে সিফতটাকে রেখে বাকি সব কি করে দিছে? হজব করে দিছে। কারণ সিফতটা এমন সিফত যেটা তার মৌসুফের উপরও বোঝাচ্ছে, আবার করিনায় বোঝাচ্ছে, ফেলটা হজব। এ দেখেন কুদুমান হজব কিভাবে করছে, কারণ খয়রা মাকদামটা এমন একটা সিফত, বলেন খয়রা মাকদামটা যেটা তার মৌসুফকে আবশ্যক করতেছে। আর কদিমটা হজব কেন করছি? করিনা পাওয়ার কারণে, কদিমটাকে করিনা পাওয়ার কারণে। আর কুদুমানকে হজব করছি খয়রা মাকদামের কারণে, কারণ খয়রা মাকদামটা একটি সিফত না। দেখেন সিফতের মধ্যে মৌসুফ শব্দটা আছে না? আছে কিনা মৌসুফ শব্দটা আছে। তো মৌসুফ শব্দ থাকার কারণে মৌসুফটাকে কি করে দিছে? হজব করে দিছে। কথাটা বুঝছেন? তরকিব যখন করবেন পুরোটা করতে হবে, পুরোটাকে নিয়ে এসে কি করতে হবে? তো এমনি আপনাকে বসে খয়রা মাকদামের তরকিব করতে, আপনি এখানে কোনো তরকিব করতে পারবেন? খয়রাকে নসবকে দিবে, নসব দান করবে, এগুলো বের করে আনতে হবে না, এতটুকু থাকবে।